বাবা,
বাবা
পাপা,
বাবা
মাম্মি, মাম্মা, মা।
মামা
তোমার নাম কি? সালরি বলে দাও।
টাকাই টাই টাকাই
সালরি। আর বাবার নাম কি? তরকারি দাস।
টাই
সাত্যকি দাস বলো, বলো সাত্যকি।
টাকাই
আর তোমার নাম? সালরি।
টাই
আচ্ছা, তারপরে বলো বাবা, দাদা বলো। চুনুমুনু, চুনুমুনুটা বলো, চুনুমুনুটা কেমন করে বলো? নাম নাম বলো। মণি, মণি, চুনুমুনু। হাই উঠে গেল। বলছি চুনুমুনু। বলে আমি ভালো বাসি, তুমি ভালো,
বাবু
খাবো,
বাবু চাও টি টাটি মামা
যাবো, আচ্ছি, যাচ্ছি, মাম্মা, দাদা, দিদি, পাপা, বাবাই,
দাদা দিদি পাপা বাবাই
হাম্পি।
পি
তারপরে বলো তুমি,
হাপি
আমি নয়, তুমি।
ওর তো ডব্লিউ হয়ে গেছে, উল্টো
রাতি
আচ্ছা বলো পাপা,
এম হয়ে গেছে।
পাপা
আমি
তাহলে নিচ থেকে ওপরে,
মি বাবু
ভালো বাসি,
তারপর নামাও, আবার
বাই
মা
আবার নামাও নিচে।
মাটি মা
আমি ভালো
কি হয়েছে?
মা
ঠিক আছে, এন এন,
ভালো
বাবা
এই যে এনটা, এনটা দুবার, এই যে এটা এনটা
ভালোবাসি।
ওয়া
হাই উঠে যাচ্ছে গো।
এখান দিয়ে উপর তোলো,
টাটা করে দাও, টাটা বাই।
ছোটো নয় দেখতে পাওয়া যাচ্ছে না, এখান থেকে রোম তোলো, নামাও নামাও, তারপর আবার তোলো।
টাটাই।
গুড। এবার ও ফর আউল, ও এই যে ও, এখানে লেখো, ও ফর আউল লিখে দাও।
ভালো
ওটা হয়ে গেছে, ছাড়ো ছাড়ো, ওটা ও অত অত লাইন উল্টো পাল্টা হয়ে যাচ্ছে। ও ফর আউলটা এখানে লেখো।
এটা তো ডান্ডা নিয়ে
ওর আবার ডান্ডা কিসে, এ তো কুইনে থাক, ও থাক, ওটার দরকার নেই, তুমি ওটা যেমন করে লেখো।
এরকম ডান্ডা ওইটা দরকার।
আমি যেটা বলছি থাক, ওইটা নয়, ওটা টানা হাতে, তুমি এটা ওটা লেখো এখানে গোল গোল করে, ওটা গোল গোল করে হবে, গোল একটু ভালো করে। বাহ, এটা জুড়লো না, এখানটা জুড়ে দাও। ঠিক আছে, পি পি, এই যে এই যে P P, P for parrot.
বাহ, ভেরি গুড। তুমি সব পারো তো লিখতে?
হুম
গুড গার্ল। ভালো করে পড়াশোনা করবে তো?
হুম হুম।
অনেক বড় হবে তো? বড় হয়ে কি হবে?
আমি ডাক্তার।
ডাক্তার?
হুম।
বাহ, খুব ভালো। ডাক্তাররা কি করে?
ডাক্তাররা চেষার দেয়।
কি দেয়?
চেষার দেয়।
কি দেয়?
চেষার।
সেটা কি?
মানে যে বুকে সে ওইরকম ধরে তেসট কোপ, ওই জন্য তেসট কোপ বলছিলাম।
ও, স্টেথোস্কোপ। হ্যাঁ হ্যাঁ, ওটাই বলছিলে। আর কি করে?
বুকে চেস নাই, মানে সে নাকে নিঃশ্বাস নেয়, নিঃশ্বাস নেয় শুয়ে শুয়ে।
নিঃশ্বাস? আচ্ছা, অক্সিজেন, অক্সিজেন দেয়।
হ্যাঁ, নিঃশ্বাস নেয়।
আচ্ছা, আর আর হাতে কি ফোটায়?
হ্যাঁ, নেশা।
হাতে কি ফোটায়? ইঞ্জেকশন ফোটায়।
সে গলিবাসিতে ওইখানে গেছিলাম না, ডাক্তার ছিল না।
হুম। আচ্ছা, আর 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 তোমার আর ডাক্তাররা কি করে? ওষুধ দেয় তো?
হ্যাঁ, ওষুধ দেয়, আমি ওষুধ দেয়।
তুমি ওষুধ দেবে?
হ্যাঁ, ওষুধ, ডাক্তার হবো দরকার আছে।
ডাক্তার হওয়ার দরকার আছে? ঠিক আছে, তবে তাই হবে। তার জন্য কি করতে হবে? ভালো করে পড়াশোনা করতে হবে তো? হুম, করবে তো পড়াশোনা?
হুম।
দুষ্টুমি করবে না? সবার কথা শুনবে তো?